আসসালামু আলাইকুম। প্রত্যন্ত গ্রামের খেজুর গাছ এভিনিউ। এখন শীতের সময়, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ। চলছি আর চলছি, তবুও এই খেজুর গাছের রোডটি শেষ হচ্ছে না। চরকুলা বঙ্কিরের স্কুল।
আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলায়, সবুজ ঘাসের নিচে যেখানে ঝিঝিরা ঘুমায়, খোঁজ করো পথের ধুলায়। আর যদি না ফিরি খোঁজ করো পথের ধুলায়। ফসলের মাঝে আমি রব, গানে গানে কত কথা কব, ফসলের মাঝে আমি রব, গানে গানে কত কথা কব। ঈশানীর বুকে, ঈশানীর বুকে হৃদয় ছায়াই, খোঁজ কোনো পথের ধুলাই। আর যদি না ফিরি খোঁজ কোনো।
আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এমন সুন্দর সুন্দর দৃশ্য শুধুমাত্র গ্রামে আসলে উপভোগ করা সম্ভব। এখানে আসার ঠিকানা চরকুল বঙ্ঘুরের থেকে শরৎগঞ্জ বাজার যাবার রাস্তা। এটি মনোমুগ্ধকর পরিবেশ। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।